কি মিল্কি, মেসেজ চলতেছে তোমার? দিনে একবার তাকে মেসেজটা দেওয়া লাগে আমার, সে খুবই আরাম পায়। তার মাথা বানাই দিতে হয় মানুষের মতো। কি আরাম লাগতেছে? মিল্কি, তোমার আরাম লাগতেছে? তুমি কি ঘুমায় পড়ছো? বেহুশ হয়ে গেছো? আমার মাথাটা একটু বানাই দাও। তোমারটা শেষ হলে পর আমাকে একটু মেসেজ করে দিও, ঠিক আছে? বুঝছো, নিয়ম কিন্তু এইটাই। মিল্কি, বুঝতে পেরেছো আমি কি বলেছি? না, চুপ করে থাকলে হবে না। তোমাকে মেসেজ করে দিয়েছি, এখন আমার মাথাটা সুন্দর করে মেসেজ করে দিবা, ওকে? বরাবর হবে তাহলে। হ্যাঁ, শুধু একা একা মেসেজ খাইলেই হবে না, বুঝছো? এই মোটা, এই মোটা, মোটা মোটা ঘুমাইয়া পড়ছে। এই মোটা মোটা, এই মোটা মোটি, এই মোটি মোটি ঘুমায় পড়ছো তুমি? ওই মিল্কি রে, মিল্কি মোটি, তুমি কি ঘুমিয়ে পড়েছ? উঠো মিল্কি, এই মিল্কি। সে এখন উঠবে না, আর এক ঘন্টাও সে উঠবে না। তুমি নেক্সট এক ঘন্টার উঠবা না, তাই না? হ্যাঁ উঠবে, যদি দেখে আমি কিছু খাইতেছি। মিল্কি, আমি এখন বাটার বন খাবো। তুমি কি বাটার বন খাবে?
মিল্কি মিল্কি দিন দিন মানুষ হয়ে যাইতেছে। শুধু মানুষের খাবারই খাওয়া যাবে না, তাই না মিল্কি? তোমার কান দেখি চেক করি, কানে মাইটস হয়েছে কিনা চেক করি। কান ফ্রেশ আছে, আছে। চোখ ফ্রেশ আছে, আছে। দাঁত ঠিক আছে, আছে। আপনার সমস্যা কোথায় আপা? আপনার কি কোথাও সমস্যা আছে? এই পেটটার মধ্যে সমস্যা না, এই বড় পেটটার মধ্যে সমস্যা। আরে বাহিরে শব্দ হইতেছে না, ভয়ের কি আছে? বাহিরে শব্দ হয়, বাহিরে শব্দ হচ্ছে। মিল্কি আর দিতে পারবো না, আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে। মেলকস, ও মেলকস, মেলকস, আর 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 ঘুমায় না, উঠো। তুমি ঘুমায় থাকলে বাসাটা চুপচাপ হয়ে যায়, শান্ত হয়ে যায়। আর ঘুমায় না, উঠো, একটু খেলা করো। মিল্কো, মিল্কো, এই মিল্কোস, মিল্কে, এই মিল্কি, এই চালাচালি শুরু হয়েছে। আচ্ছা।